সাহিত্যিক নারায়ণ সান্যাল রচিত উপন্যাস বিশ্বাসঘাতক, পর্ব আঠেরো। কেন? তিন। ওই ঘটনার মাসখানেক পরে হঠাৎ মুক্তিপথের সন্ধান পেল ক্লাউস ফুক্স। নতুন করে বাঁচবার একটা সম্ভাবনা দেখা দিল আচমকা। ওর বাবা প্যাস্টর এমিল ফুক্স ওকে কিয়েল থেকে হঠাৎ একটা চিঠি লিখে এই নতুন জীবনের ইঙ্গিত পাঠিয়েছেন। ডক্টর এমিল ফুক্সের বয়স তখন আশির কাছাকাছি। যুদ্ধ চলার সময় তিনি দীর্ঘদিন নাৎসি বন্দি শিবিরে কাটিয়েছেন। যুদ্ধান্তে মুক্তি পেয়ে চলে গেছেন কিয়েলে। এখন সেখানে চার্চের যাজক তিনি। এই কিয়েলেই একসময় পড়ত ক্লাউস। বৃদ্ধ চিঠিতে জানিয়েছেন, কিয়েল বিশ্ববিদ্যালয় ডক্টর ক্লাউস ফুক্সকে পদার্থবিদ্যার অধ্যাপক পদে বরণ করতে ইচ্ছুক। সে যদি তার বর্তমান চাকরি ছেড়ে দেয় এবং ন্যাশনালিটি পরিবর্তন করতে রাজি থাকে, তবে এই বৃদ্ধ বয়সে তিনি পুত্রের কাছাকাছি থাকতে পারেন। ক্লাউসের জীবনে ওই বৃদ্ধের অবদান অসামান্য। এই দুনিয়ায় সে যে কজন মহাপুরুষকে শ্রদ্ধা করে তার অন্যতম তার জনক ওই পাদ্রী ফুক্স। সারা জীবন তিনি সংগ্রাম করে গেছেন একা হাতে। নাৎসি অত্যাচারের চূড়ান্ত হয়েছিল ওদের পরিবারে, যদিও ওরা ইহুদি ছিল না। ক্লাউসের মা সে অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন। ক্লাউসের ছোট বোনও আত্মহত্যা করে। ক্লাউসের দাদা নিরুদ্দেশ হয়ে যায়। তবু ঈশ্বরে বিশ্বাস হারাননি ওই বৃদ্ধ। আজীবন একা হাতে লড়াই করে গেছেন। ক্লাউস নিজে জার্মানি থেকে পালিয়ে আসায় বৃদ্ধকে কোনোভাবেই সাহায্য করতে পারেনি। তাই বৃদ্ধ পিতার আহ্বানে সে বিচলিত হয়ে উঠল। বৃদ্ধ অবশ্য কিয়েলে একা থাকেন না, মানুষ করেছেন ওর মাহারা একমাত্র নাতিটিকে। ও যদি কিয়েলে গিয়ে অধ্যাপনা শুরু করে, সংসার পাতে, তাহলে ওই নাবালকটিরও ব্যবস্থা হয়। এ বিষয়েও ওই বৃদ্ধটি বিচলিত। পিতৃদেবের চিঠিখানি নিয়ে সে গিয়ে দেখা করল হারওয়েলের সর্বময় কর্তা স্যার জনের সঙ্গে। স্যার জন বাস্তববাদী, সোজা কথার মানুষ। বললেন, হারওয়েলের তিন নম্বরের চাকরির চেয়ে নিঃসন্দেহে কিয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পদ আকর্ষণীয়। কিন্তু আরও একটা প্রশ্ন আছে, তুমি কি নিজের ন্যাশনালিটি বদলাতে প্রস্তুত? কিয়েল বর্তমানে রাশিয়ান গভর্নমেন্টের এখতিয়ারে, কমিউনিজমকে মেনে নিতে পারবে তো? ভেবে দেখি বলে ফিরে এসেছিল ক্লাউস। এরপর দেখা করেছিল প্রফেসর কার্লের সঙ্গে। রোনাটা খুব খুশি হয়েছে এমন ভাব দেখালো। বললে, নিশ্চয়ই নেবে এ চাকরি। প্যাস্টার ফুক্সকে এই শেষ সময় কে দেখবে তুমি ছাড়া? তাছাড়া ববের কথাটাও তো ভাবা দরকার। কিয়েলে গিয়ে সংসার পেতে বসো। আর একটা কথা, বিয়ে করো এইবার, তাহলে ববের একটা হিল্লে হয়ে যাবে।
আর আমি যদি বাবাকে লিখি ববকে এখানে পাঠিয়ে দিতে? তুমি মানুষ করতে পারবে একা? কেন, তুমি তো আছো, ও তোমার কাছে থাকবে। দেবে আমাকে? উৎসাহ উপচে পড়ে রোনাটার দু চোখে। তারপরে হঠাৎ সে কেমন বদলে যায়, বলে, কি স্বার্থপরের মতো কথা বলছি। তা কেন, তুমিই বরং কিয়েলে চলে যাও, সংসারী হও। প্রফেসর কার্ল কি পরামর্শ দেন? ক্লাউস জিজ্ঞাসা করে। আমার আদৌ এতে সম্মতি নেই, প্রফেসর কার্লের সাফ জবাব। কেন? সেটা পরে তোমাকে বলবো। রোনাটা চট করে উঠে দাঁড়ায়, বলে, পরে কেন, এখনই বলো, আমি চলে যাচ্ছি। না না, তা বলিনি আমি। প্রফেসর বিব্রত হয়ে ওঠেন। রোনাটাও হেসে হালকা করে পরিবেশটা, বলে, না, রাগ করে উঠে যাচ্ছি না, কফি করে আনি। প্রফেসর কার্ল তৎক্ষণাৎ বলেন, ক্লাউজ, তুমি ডক্টর কাপিৎসার নাম শুনেছ? ফুক্স হেসে বলে, স্যার, দুনিয়ায় এমন কোনো নিউক্লিয়ার ফিজিসিস্ট আছে যে লর্ড রাদারফোর্ডের শ্রেষ্ঠ ছাত্রটির নাম শোনেনি? তা তিনি এখন কোথায় জানো? ঠিক জানি না, আন্দাজ করতে পারি মস্কো অথবা লেনিনগ্রাড, কিয়েভও হতে পারে। ডক্টর কাপিৎসা আজকের রাশিয়ার সবচেয়ে বড় নিউক্লিয়ার ফিজিসিস্ট। তোমার দ্বিতীয় বক্তব্যটা ঠিক, প্রথমটা নয়। ডক্টর কাপিৎসা বর্তমানে আছেন সাইবেরিয়ায়, বন্দি জীবন যাপন করছেন তিনি। তার অপরাধ, স্তালিনের হুকুমে তিনি অ্যাটম বোমা বানাতে অস্বীকার করেছিলেন। বলেছিলেন এজন্য লর্ড রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেননি। বিস্ময়ে হতবাক হয়ে যায় ক্লাউস। অস্ফুটে বলে, আমি বিশ্বাস করি না। কি করে জানলেন? কি করে জানলাম সেটা বলবো না, তবে আমার কথা অভ্রান্ত সত্য বলে মেনে নাও। ডক্টর কাপিৎসা ছিলেন লর্ড রাদারফোর্ডের ডান হাত। কেমব্রিজ বীক্ষণাগারে রাদারফোর্ডের তখন তিনজন শিষ্য প্রতিভার স্বাক্ষরে ভাস্বর, কাপিৎসা, চ্যাডউইক আর অটো কার্ল। সেই হিসাবে প্রফেসর কার্ল হচ্ছেন কাপিৎসার সতীর্থ। এর মধ্যে কাপিৎসার সম্ভাবনাই ছিল সবচেয়ে বেশি, যদিও বাস্তবে চ্যাডউইকই সবচেয়ে নাম করেছেন, নিউট্রন আবিষ্কার করে নোবেল লরিয়েট হয়েছেন। কাপিৎসা ছিলেন প্রাণবন্ত, উচ্ছল, রাদারফোর্ডের সবচেয়ে প্রিয় ছাত্র। রাদারফোর্ড ছাত্রকে একটা সুন্দর ল্যাবরেটরি বানিয়ে দিয়েছিলেন। কাপিৎসা সেই ল্যাবরেটরির প্রবেশপথে বসিয়েছিলেন একটি মর্মর মূর্তি, বিখ্যাত ইংরেজ ভাস্কর এরিক গিলকে দিয়ে, একটি কুমিরের মূর্তি। কুমির কেন? সাংবাদিকরা প্রশ্ন করল দ্বারোদ্ঘাটনের দিন। কাপিৎসা গম্ভীর হয়ে বললেন, কুমির কখনো ঘাড় ফেরাতে পারে না, সে সিধে সামনের দিকে চলে। সেই হচ্ছে আমার বিজ্ঞান সাধনার প্রতীক। সাংবাদিকরা অবাক হয়। প্রফেসর রাদারফোর্ড তাদের জনান্তিকে বুঝিয়ে দিয়েছিলেন, আমার ছাত্রটির মাথায় দু চারটে স্ক্রু আলগা।
এবারে সাংবাদিকরা হেসেছিল। হেসেছিল কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও, মুখ লুকিয়ে। তারা জানত জনান্তিকে কাপিৎসা রাদারফোর্ডের নতুন নামকরণ করেছে কুমির সাহেব। রাদারফোর্ড তা জানতেন না, কিন্তু ল্যাবরেটরির বেয়ারাটা পর্যন্ত জানত এ গুপ্ত রহস্য। কাপিৎসা তাই তার বিজ্ঞান মন্দিরে বসিয়েছেন কুমিরের মূর্তি, গুরুদক্ষিণা। নতুন ল্যাবরেটরির উদ্বোধন হলো উনিশশো তেত্রিশে। ঠিক তারপরেই রাশিয়া থেকে একটি আমন্ত্রণ পেয়ে কাপিৎসা গেল স্বদেশে, মস্কো বিজ্ঞান অধিবেশনে যোগ দিতে। সেটাই হলো ওর সর্বনাশের সূত্রপাত। ফিরে আসতে দেওয়া হলো না কাপিৎসাকে। স্তালিন জানালেন অতঃপর ওকে রাশিয়াতে থেকেই বিজ্ঞান চর্চা করতে হবে। কাপিৎসা নিজের জন্মভূমিতে অন্তরীণ হলো। গোপনে সে খবর পাঠালো রাদারফোর্ডের কাছে, জানালো সে কেমব্রিজে ফিরে আসতে চায় তার নতুন ল্যাবরেটরিতে। লর্ড রাদারফোর্ড মস্কোর কর্তৃপক্ষের কাছে চিঠি লিখলেন, তার ছাত্রকে ফিরে আসতে দেবার অনুমতি দেওয়া হোক। রাশিয়ান সরকার প্রত্যুত্তরে লিখল, ইংল্যান্ডের পক্ষে একথা লেখা খুবই স্বাভাবিক, তারা খুশি হবে কাপিৎসা যদি কেমব্রিজে গবেষণা করেন। অনুরূপভাবে আমরাও খুশি হব যদি লর্ড রাদারফোর্ড মস্কোতে এসে গবেষণা করেন। রাদারফোর্ড এরপর ব্রিটিশ প্রধানমন্ত্রী বল্ডউইনের দ্বারস্থ হলেন। লর্ড রাদারফোর্ডের অনুরোধে বল্ডউইন সরকারি পর্যায়ে এ অনুরোধ জানালেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। কাপিৎসার এক আত্মীয়া লন্ডনে সোভিয়েত এম্বাসিতে গিয়ে স্বয়ং অ্যাম্বাসাডারকে নাকি বলেছিলেন, এভাবে ইচ্ছার বিরুদ্ধে কাপিৎসাকে আপনারা কিছুতেই আটকে রাখতে পারেন না, ওর মাথা পাথরের মতো শক্ত, বুঝেছেন? রাশিয়ান রাষ্ট্রদূত নাকি জবাবে হেসে বলেছিলেন, for your information madam, Joseph স্টালিনের মাথাটাও জেলির মতো নয়। রাদারফোর্ডের লেখা কাপিৎসার শেষ চিঠিটায় উনিশশো তেত্রিশে ছিল একটা বিজ্ঞানোত্তর দার্শনিক তত্ত্ব। After all, we are only small particles of floating matter in a stream which we call fate. All that we can manage is to deflect our tracks slightly and keep afloat. The stream governs us. যত যাই বলুন, আমরা প্রবহমান খরস্রোতে ভাসমান তৃণখণ্ড বই তো নয়। ওই স্রোতটারই অপর নাম নিয়তি। বড়জোর খড়কুটোর মতো একটু এপাশ ওপাশ সরে নড়ে বেড়াতে পারি, কোনো ক্রমে ভেসে থাকতে পারি। আমাদের গতি নিয়ন্ত্রিত হবে ওই স্রোতেরই নির্দেশে। এরপর রাদারফোর্ড যা করে বসলেন তা তার মতো আত্মভোলা বৈজ্ঞানিকের পক্ষেই শুধু সম্ভব। তিনি কাপিৎসার জন্য তৈরি সদ্য সমাপ্ত ল্যাবরেটরির সব যন্ত্রপাতি ভেঙে ফেললেন। বড় বড় ক্রেটে সমস্ত যন্ত্রপাতি ভরে পাঠিয়ে দিলেন মস্কোতে। রাশিয়ান সরকারকে লিখলেন, কাপিৎসার সঙ্গে কেমব্রিজ ল্যাবরেটরির অঙ্গাঙ্গি সম্পর্ক। এটা রাজনীতির কথা নয়, বিজ্ঞানের হিসাব, ও আপনারা বুঝবেন না। তাই কাপিৎসা যখন আসতে পারল না, তখন কেমব্রিজই তার কাছে যাক।
এমনকি তিনি জাহাজে করে পাঠিয়ে দিলেন সেই পাথরের কুমিরের মূর্তিটাকেও। মস্কোর সোনার খাঁচায় ময়না রাধাকৃষ্ণ পড়েছিল কিনা পশ্চিম দুনিয়া সে কথা জানতে পারেনি। এরপর লৌহ যবনিকার ওপারে বহির্বিশ্বে কাপিৎসার কণ্ঠস্বর মাত্র একবার শোনা গিয়েছিল উনিশশো ছেচল্লিশে। বিকিনি অ্যাটলে যখন আমেরিকা থার্মোনিউক্লিয়ার বোমার বিস্ফোরণ ঘটালো, তখন কাপিৎসার একটা বাণী কেমন করে জানি লৌহ যবনিকা ভেদ করে এপারে আসে। কাপিৎসা বলেছিলেন, To speak about atomic energy in terms of atomic bomb is comparable with speaking about electricity in terms of electric chair. পারমাণবিক শক্তির প্রয়োগ হিসাবে যারা পারমাণবিক বোমার কথাই শুধু চিন্তা করতে পারেন, তাঁরা বোধ করি বিদ্যুৎ শক্তির প্রয়োগ হিসাবে ইলেকট্রিক চেয়ারের কথাই শুধু ভাবেন। অনেক পরে জানা গেছে কাপিৎসা সোভিয়েত সরকারের নির্দেশে বেশ কিছুদিন তার বিজ্ঞান মন্দিরে কাজ করেন। সরকারের সঙ্গে তার প্রথম বিরোধ বাঁধল যখন নির্দেশ এলো এবার পরমাণু বোমা বানাতে হবে। বিরোধ ঘনীভূত হলো, কারণ কাপিৎসা অস্বীকৃত হলেন। তার চাকরি যায়, ওই বিজ্ঞান মন্দিরে প্রবেশের অধিকার খোয়ালেন কাপিৎসা। এরপর গৃহবন্দীর জীবন। তবু স্তালিনের প্রস্তাবে স্বীকৃত হলেন না তিনি। তার সাফ জবাব, এজন্য তার গুরু রাদারফোর্ড অথবা গুরুভাই চ্যাডউইক পরমাণুর হৃদয় বিদীর্ণ করেননি। বলেছিলেন, ওই উদ্দেশ্যে পরমাণুর হৃদয় বিদীর্ণ করার আগে আমি নিজের হৃৎপিণ্ডটা বিদীর্ণ করব। স্টালিনের আদেশে কাপিৎসাকে নির্বাসনে পাঠানো হলো। টেস্ট টিউব, বুরেট আর সাইক্লোস্টোন নিয়ে তার জীবন কেটেছে। এবার তার হাতে তুলে দেওয়া হলো গাঁইতি আর হাতুড়ি। সশ্রম কারাদণ্ড সাইবেরিয়ায়। কাপিৎসার সমাধি কোথায় কেউ জানে না। দীর্ঘ কাহিনী শেষ করে প্রফেসর কার্ল বলেন, I hate these communists. আমার স্বনির্বন্ধ অনুরোধ, তুমি কিয়েলে চলে যেও না। তার চেয়ে অনেক অনেক ভালো হারওয়েলের এই তিন নম্বর চাকরি। এখানে আমরা মানুষের কল্যাণের জন্য প্রাণপাত করছি। স্যার জন তো এবছরই অবসর নিচ্ছেন, আমি আর কদিন, হয়তো তিন চার বছরের ভিতরেই তুমি এখানকার কর্ণধার হয়ে বসবে। আর তাছাড়া, বাধা দিয়ে ক্লাউস বলেন, প্রফেসর, আমি কাপিৎসার সম্বন্ধে এত খবর পেলেন কোথায়? প্রফেসর কার্ল একটু বিব্রত হয়ে বলেন, সে যেখান থেকেই পাই, তবু বলুন না। না, বলায় বাধা আছে, তবে যা বলছি তা নিছক সত্য। আপনি শুনেছেন এক পক্ষের কথা, সোভিয়েত বিরোধীদের প্রচার। না না, I have heard it from the horse's mouth, খাঁটি লোকের মুখ থেকে।
কিন্তু কে সেই খাঁটি লোক? বলছি তো, তা বলা চলে না তোমাকে, প্রায় ধমকের সুরে বলেন উনি। ক্লাউস চুপ করে যায়। প্রফেসরও একটু বিব্রত হয়ে পড়েন। একেবারে অন্য সুরে বলেন, তার চেয়ে তুমি তোমার বোনপো ববকে নিয়ে এসো, সে আমাদের পরিবারেই থাকবে, রোনাটার একটা অবলম্বন হবে। আর তাছাড়া আবার চুপ করে যান, ইতস্তত করেন। শেষ পর্যন্ত মনের দ্বিধা ঝেড়ে ফেলে বলেন, তুমি চলে গেলে ও একেবারে মুষড়ে পড়বে, ও তোমাকে খুব ভালোবাসে। ঠিক সেই মুহূর্তেই কফির ট্রে হাতে নিয়ে এ ঘরে আসছিল রোনাটা। কথাটা কানে গেল তার, থমকে দাঁড়িয়ে পড়ে সে। আর এ ঘরে এলো না। পর্দা সরিয়ে একটু পরে রোনাটার maid servant Dorothy coffee tray নিয়ে প্রবেশ করল। সেদিন আর রোনাটা ওদের সামনে আদৌ এসে দাঁড়াতে পারেনি। কিন্তু দিন তিনেক পরে সে এসে দাঁড়ালো ফুক্সের মুখোমুখি, জনান্তিকে। বলল, প্লিজ ক্লাউস, তুমি ওই চাকরি নিয়ে কিয়েলে চলে যাও। ক্লাউস অবাক হয়, বলে, কেন বলো তো, তোমার গরজটা কি? রোনাটার কণ্ঠস্বর একটুও কাঁপল না। সে স্পষ্ট গলায় পরিষ্কার ভাষায় বললে, তুমি বুঝতে পারো না, আমি আর সহ্য করতে পারছি না। তোমার দূরে চলে যাওয়াই মঙ্গল। তোমাকে আমি ভুলতে চাই, তোমাকে তোমাকে আর সহ্য করতে পারছি না আমি। কি জবাব দেবে বুঝে উঠতে পারে না ক্লাউস। চট করে সে উঠে দাঁড়ায়। হ্যাট র্যাক থেকে টুপিটা নিয়ে বলল, চলি। তারপর দরজার কাছ পর্যন্ত এগিয়ে বললে, তুমি আজ উত্তেজিত, না হলে আমিও মন খুলে দু একটা কথা বলতাম। শান্ত সমাহিত স্বরে রোনাটা বললে, কেন, আমাকে কি উত্তেজিত মনে হচ্ছে? হ্যাঁ, তুমি জোর করে তোমার উত্তেজনাটা ঢেকে রেখেছ। মোটেই নয়, তোমার কিছু বলার থাকলে স্বচ্ছন্দে বলতে পারো, আমি প্রস্তুত। ক্লাউস ফিরে এসে বসে তার চেয়ারে। বলে, সব কথা প্রফেসরকে খুলে বললে কেমন হয়? সব কথা মানে? এই তুমি তাকে ডিভোর্স করতে চাও, আমি তোমাকে বিবাহ করতে চাই। বিদ্যুৎস্পৃষ্টের মতো উঠে দাঁড়ালো রোনাটা। মুখখানা সাদা হয়ে যায় তার, ঠোঁট দুটো নড়ে ওঠে। তারপর সে অসীম বশে আত্মসম্বরণ করে, স্পষ্টভাবে বলে, এ কথা আর কোনোদিন উচ্চারণ করো না। ধীর পদে চলে যাবার জন্য পা বাড়ায়। ক্লাউস পিছন থেকে বলে, কারণটা বলে যাবে না?
দ্বারের কাছে দাঁড়িয়ে পড়ে রোনাটা, বলে, প্রয়োজন ছিল না, দশ বছর আগে কারণটা তুমিও বলনি, তবে প্রশ্ন যখন করলে তখন আমি কারণটা জানাবো। আমি মনে প্রাণে রোমান ক্যাথলিক। বিবাহ আমার কাছে ইন্দ্রিয়জ ব্যভিচারের একটা পাসপোর্ট নয়, তুমি যা ভাবছ তা নয়। প্রফেসরকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, ঠিক যতটা আমার বাবাকে ভালোবাসতাম। ক্লাউজ আরও কিছু কথা বলতে চায়, কিন্তু তাকে থামিয়ে দেয় রোনাটা। আমার মনে হয় এরপর তোমার এ বাড়িতে না আসাই মঙ্গল।